হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রিয়লতা পর্ব ১০, লেখিকা মাহফুজা রহমান মনিরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। লতাকে দেখে সবাই আবার বাসায় ফিরে আসে। আফসানা চৌধুরী ও আসিফ চৌধুরী লতার শ্বশুর বাড়িতে আসে, সাথে লিয়াও। বাসায় আসতে লিয়ার উপর প্রশ্নের জেরা শুরু হয়ে যায়। আফসানা চৌধুরী গম্ভীর গলায় বলেন, লিয়া এবার বল তোর আর রোহানের কাহিনী কি? লিয়া নিশ্চুপ। সে কি বলবে যে রোহানকে সবার ভেতর থেকে সরিয়ে দিতেই সে এই নাটক করলো। সত্যিকার অর্থে তার আর রোহানের মধ্যে কোনো সম্পর্ক নেই। ফাঁকা ঢোক গিলতে থাকে লিয়া। আসিফ চৌধুরী অনেক জোরে ধমক মেরে ওঠেন, চুপ করে আসোস কেন, বল রোহানের সাথে কি সম্পর্ক তোর? লিয়া সাত পাঁচ ভেবে রিনরিনে গলায় বলল, আমি আর রোহান একে অপরকে পছন্দ করি। আফসানা চৌধুরী তাচ্ছিল্যের হাসি হেসে বলেন, তুই কি করে লিয়া? লতার বিয়ে হওয়া মাত্রই যে ছেলে তোর প্রতি আবার পাগল হয়ে যেতে পারে, সে কী রকম ছেলে তুই বুঝিস না? তারপরেও কেন এরকম ছেলের সাথে তোর সম্পর্ক রাখা লাগবে? লিয়া শক্ত হয়ে বসে সোফায় কাট কাট গলায় বলল, আমি কার সাথে সম্পর্ক রাখবো না রাখবো সেটা আমার বিষয় মা, আর আমি এখন যথেষ্ট বড় হয়েছি, আমার ব্যাপারে ইন্টারফেয়ার না করলেই ভালো হবে। আসিফ চৌধুরী তেড়ে আসেন লিয়াকে থাপ্পড় মারতে। আফসানা তাকে থামায়। লিয়ার বাহু চেপে বলে, ব্যবহার ভালো কর লিয়া, আমরা তোর বাবা মা। বাবা মা দেখেই ভালোভাবে বলছি, আমি কি করব না করব, কার সাথে রিলেশন রাখবো না রাখবো আমার ব্যাপার সেটা। আমাকে আমার ভালো বুঝতে দাও। কত ভালো বুঝবি আমরা জানি। দেখ লিয়া, ভুল পথে পা বাড়াস না, আমি ঠিক পথে আছি। আর আম্মু, রিলেশন করলেই যে বিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। তার মানে এসব টাইম পাস তোর কাছে? লিয়া চুপ, উত্তর করল না। আফসানা চৌধুরী লিয়ার মুখ নিজের দিকে ঘুরিয়ে কাটা কাটা গলায় বলল, লতার কি পরিণত হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছি, তোর পরিণতি না আবার সেরকম হয় লিয়া, সাবধান। লিয়া হাসল, আলগা হাসি, বলে, লতা আপুর এই পরিণতির কারণ তুমি আম্মু। তোমার দেওয়া কসমের কারণেই আজকে লতা আপুর এত কষ্ট। তুমি আমাকে সাবধান করার আগে নিজে সাবধান হও, মেয়ে না হারাতে হয় তোমাকে। লিয়া উঠে দাঁড়ায়, তারপর হনহন করে বাসা থেকে বেরিয়ে পড়ে। আফসানা চৌধুরী স্তব্ধ, সাথে আসিফও। প্রিয় তাদের সাথেই দাঁড়িয়েছিল। সে এতক্ষণ সব কথাই শুনেছে, আর এটাও শুনেছে তার সাথে লতার বিয়েটায় লতা মত দিয়েছিল তার মায়ের কসমের কারণে। প্রিয় জানতো না বিষয়টা। সে ভেবেছিল লতা নিজ থেকেই রাজি হয়েছে। ছোটবেলার ভালোবাসাকে নিজের করে পাবে ভেবেই প্রিয়ের এত আনন্দ হৈহুল্লোড় ছিল বিয়েতে, কিন্তু এখন এসে জানতে পারল সত্যি ঘটনাটা। প্রিয়র মনে চট করে একটা প্রশ্নের উদয় হলো, সে রোহান আর লতার মাঝখানে কাবাবের হাড্ডি হচ্ছে না তো? লিয়ার সামনে থেকে সাই করে একটা গাড়ি চলে গেল। যাওয়ার সময় রাস্তা থেকে কিছুটা কাদা ছিটে পড়ল। যাওয়ার সময় রাস্তাতে কিছুটা কাদা ছিটে পড়ল লিয়ার কামিজে। লিয়ার মেজাজ এমনি বিগড়েছিল, উক্ত ঘটনা আরও বিগড়ে যায়। সে চটে গিয়ে বাজখাই গলায় বলল, বড়লোকের বাচ্চা, তোর গাড়ি ট্রাকের তলায় চাপা পড়ুক, তোর গাড়ির চাকা পাংচার হয়ে যাক শালা। গাড়িওয়ালা শুনল কি না কে জানে, কিন্তু কতদূর গিয়ে গাড়িটা থেমে গেল। লিয়ার সেদিকে ভ্রুক্ষেপ নেই। সে ব্যাগ থেকে টিস্যু বের করে কামিজ লেগে থাকা কাদাগুলো মোছায় ব্যস্ত। গাড়িটা ধীরে ধীরে পিছনে এগিয়ে আসতে আসতে একসময় লিয়ার ঠিক সামনে দাঁড়িয়ে পড়ে। লিয়া চোখ তুলে তাকায় সেদিকে। কালো গাড়ির কালো কাঁচটা বেশ সময় নিয়ে খুলে গেল। লিয়ার চোখে তখন আগ্রহরা দানা বেঁধেছে। কাঁচ সরে রোহানের চেহারাটা ভেসে উঠতেই লিয়া হতচকিত হয়, বলল, আপনি কোথাও যাচ্ছ? না মানে হ্যাঁ। রোহান ভ্রু কুঁচকাল। না আবার হ্যাঁ। লিয়া নিশ্চুপ, বেশ শব্দ করে একটা দীর্ঘশ্বাস ফেলল। রোহানের কপাল ধীরে ধীরে আরও কুঁচকে আসে, বলল, কোনো সমস্যা লিয়া? আসলে হাসপাতালে আপনার আর আমার সম্পর্ক আছে বলেছিলাম না, সেসব নিয়েই বাসায় ঝামেলা, এই জন্য রাগ করে বাড়ি থেকে বের হয়েছি। কই যাব জানি না, চিরজীবনের জন্য। লিয়া নাক মুখ কুঁচকে বলে, আমি আজীবনের জন্য আমার বাসা থেকে বের হলে হ্যাপি আপনি? রোহান থতমত খায়, ওমা, আমি কখন বললাম তা? কথা শুনে তো তাই মনে হলো। আচ্ছা সরি, যদি ওরকম কিছু মনে হয়ে থাকে।
লিয়া আর চোখে তাকালো রোহানের দিকে, তারপর অন্যদিকে মুখ সরিয়ে নিয়ে বলল, কিছুক্ষণ পর আম্মু কল করবে আমাকে, আমি জানি। তখন বাসায় চলে যাব। আর যতক্ষণ ফোন করবে না ততক্ষণ বাহিরেই হাঁটাহাঁটি। রোহান কয়েক সেকেন্ড কিছু ভেবে বলল, যদি কিছু মনে না করো আমার সাথে কোনো ক্যাফেতে যাবে? লিয়া চোখগুলো বড় বড় করে বলে, কেন? আরে বাবা, এমনি কিছু কথা ছিল। পার্সোনাল? লিয়া মুখ বাঁকিয়ে আকাশ পানে চেয়ে আছে। ভাবল, রাস্তায় হাঁটার থেকে কোনো ভালো রেস্টুরেন্টে এসির বাতাস খাওয়া ভালো। লিয়া রাজি হয়। গাড়ির গেট খুলে গাড়িতে উঠে বসে। একটা বড় ক্যাফের সামনে এসে গাড়ি থামে। লিয়া আর রোহান ক্যাফের ভিতরে এসে একটা নির্জন প্লেস খুঁজে বসল। রোহানই প্রশ্ন ছুড়ে দেয় লিয়ার দিকে, কি নেবে? লিয়া আশপাশটা চোখ বুলাতে বুলাতে বলল, নাথিং। তারপর রোহানের দিকে ফিরে সরু চোখ করে বলল, এখানে কফি খেতে খেতে আড্ডা মারতে আসিনি। কি বলতে এনেছো তাই বলুন। রোহান হাসল, বলে, এত কাটা কাটা কথা? লিয়া মুখ ভ্যাংচালো, তাড়া দিয়ে বলল, জলদি বলুন কেন এখানে নিয়ে এসেছেন? এত সময় নেই আমার। রোহান আবারও হাসল, মেনু কার্ডটা লিয়ার দিকে ঠেলে দিয়ে বলল, যেহেতু এসেছি কিছু অর্ডার না করে বসে থাকা যাবে না। ক্যাফে খুলেছে ইনকামের জন্য, মানুষের বসে আড্ডা দেওয়ার জন্য না। লিয়া আবার একটা দীর্ঘশ্বাস ফেলল, মেনু কার্ডে চোখ বুলালো না, বলল, Strong coffee just. Rohan waiter ডেকে 2 কাপ স্ট্রং কফি অর্ডার দেয়। 2 মিনিটের মাথায় কফি হাজির। লিয়ার দিকে এক মগ কফি ঠেলে দিয়ে রোহান নিজের কফিতে চুমুক লাগায়। টেস্টটা বেশ কিন্তু। লিয়া প্রতি উত্তর করল না, পা নাড়াতে নাড়াতে বলল, কি বলবেন বলুন। আহা, এত তাড়া কেন তোমার Liya? Cause I'm not free for you always, and এত সময় নেই আমার। সো হাত থেকে কফির মগটা নিঃশব্দে টেবিলে রেখে রোহান বলে, আমি জাস্ট এটাই জানতে চাই, কেন হাসপাতালে ওরকম কথা বললে তুমি যে আমার সাথে তোমার রিলেশন? লিয়া থমকে গেল। তার মাথাতেই আসেনি যে এই প্রশ্নটার সম্মুখীন আবারও হতে হবে, তাও রোহানের সামনে। লিয়া অপ্রতিভ হয়ে এদিকে সেদিক দৃষ্টি নিক্ষেপ করে। রোহান হালকা গলায় বলে, উত্তর চাই লিয়া। লিয়া সোজা চোখে রোহানের দিকে তাকায় এবং পর মুহূর্তেই চোখ নামিয়ে নেয়। নিম্নমুখী বসেই বলতে থাকে, তখন ওটা না বললে সবাই ভাবত লতা আপার জন্য এসেছেন, আর তখন একটা ঝামেলা লাগতো পারতো। আর আমি চাইনি আপনার সাথে আর আমার পরিবারের সাথে কোনো ঝামেলা হোক, তাই এমন বলে সরিয়ে দিয়েছি আপনাকে। রোহান শব্দ করে হেসে উঠল। তাদের থেকে দুই টেবিল দূরে একটা কাপল বসেছিল। তারা ওদের দিকে তাকায়। রোহান সে চাউনি লক্ষ্য করতেই হাসা থামিয়ে সোজা হয়ে বসে লিয়ার দিকে একটু ঝুঁকে বলে, আমার আর তোমার ফ্যামিলির মধ্যে কোনো বন্ধুত্ব তো হবে না লিয়া, তাহলে শত্রুতা হলে ক্ষতি কী? শত্রুতা রাখাও ঠিক না, কাকে কখন প্রয়োজন পড়ে যায় কে বলতে পারে। তুমি বলতে চাচ্ছ তোমার ফ্যামিলিকে আমার প্রয়োজন হবে? না, সেরকম কিছু না। উফ, বাদ দিন। আমি জাস্ট চাচ্ছিলাম না আপনার সাথে এবং আমার পরিবারের সাথে কোনো ঝামেলা হোক। এরকম চাওয়ার কারণ? লিয়া এতক্ষণ নিচের দিকে তাকিয়ে তাকিয়ে উত্তর দিচ্ছিল এক একটা, কিন্তু এবার সোজা চোখ রাখে রোহানের চোখের দিকে। ইচ্ছা করছে বলতে আমি আপনাকে ভালোবাসি মিস্টার রোহান, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। কি একটা অস্বস্তি। লিয়া উঠে দাঁড়ায়, কাঁধে ব্যাগ চাপিয়ে বলে, আমার আর সময় নেই, বাসায় যেতে হবে। কেন, তোমার আম্মু ফোন করেছে? একটা ঝাঁঝালো চোখে তাকায় লিয়া, বলে, না করলে কি যাওয়া যাবে না? আজব। লিয়া আর দাঁড়ালো না, ঘটঘট করে হেঁটে চলে এলো। রোহান থামাতে চেয়েও থামালো না। একা একা বসেই মগের বাকি কফিটুকু শেষ করতে লাগলো। বিড়বিড় করে বলল, কফিটুকু খেয়ে যেতে লিয়া, বেশ দারুণ টেস্ট। রিকশায় করে বাড়ি ফেরার পথে টুং করে ফোনের মেসেজ টোন বেজে ওঠে। লিয়া ফোন খুলে দেখে ফেসবুকে কেউ তাকে বার্তা পাঠিয়েছে। লোনলি বয় নামের একটা আইডি থেকে মেসেজ এসেছে, আপনাকে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু মেসেজ করলে রিপ্লাই করেন না, সিন করে রেখে দেন কেন?
লিয়ার বিরক্ত লাগতে শুরু করে। কয়েকদিন ধরে এই আইডি থেকে অনেক মেসেজ আসে, লিয়া দেখে ফেলে রাখে, রিপ্লাই করতে ইচ্ছে লাগে না, কিন্তু আজকে বেশি বিরক্ত লাগতে লাগলো বিদায় লিয়া ভাবে ব্লক মেরে দেবে। ব্লক মারতে নিতেই টুং করে আরেকটা মেসেজ আসে, আজকে দেখলাম একটা ছেলের সাথে আপনাকে। ছেলেটা কে? আপনার বয়ফ্রেন্ড? লিয়া হতবাক, দ্রুত রিপ্লাই করে, কে আপনি? কোথায় দেখেছেন আমায়? ওপাশ থেকে মেসেজটা সিন হলো না। কিছুক্ষণ পর ছেলেটা লাইন থেকে চলে গেল। লিয়া হতাশ হতে হাতে ফোন লক করে ব্যাগে ঢোকায়। ভিতরটা আগ্রহে ফেটে যাচ্ছে জানার জন্য কে এই ছেলে আর কোথায় দেখেছে তাকে। লতাকে কাল সকালে ডিসচার্জ করবে। শরীর জখম থাকলেও প্রিয় বলেছে বাসায় নার্স দ্বারা ওর সেবা করা হবে। আজকের রাতটাই হাসপাতালে কাটাবে লতা, তাই লতার সাথে প্রিয় থাকবে। লিয়ার সকালের আচরণে তাকে আর ডাকা হয়নি। সবাই হাসপাতাল ছেড়ে চলে গেলে প্রিয় কেবিনের দরজা আটকে দিয়ে লতার পাশে এসে বসে। লতার মুখের বাম পাশে ভারী আঘাত লাগায়, যেখানে নীল নীল ছোপ কাটা দাগ। চোখগুলো বন্ধ থাকলেও বোঝা যায় লতার চোখ গর্তে ঢুকে গেছে দুদিনেই। সুন্দর উজ্জ্বল সেই লতা শুকিয়ে এক সাতটা হয়ে গেছে। প্রিয়র বুকটা কাঁপল। ইতস্তত করলেও লতার একটা হাত প্রিয় তার দুহাতের মাঝে আঁকড়ে ধরল। ফর্সা হাতটায় নীল ছোপ, মোচড়ানো দাগ। কী অবস্থা! প্রিয়র হৃদযন্ত্রটা কষ্টে ভরে উঠল। লতার হাতটা মুঠো করে ধরে প্রিয়র গালে ছোঁয়ায়। সেভাবেই বসে থাকে অনেকক্ষণ, অনেকক্ষণ। দরজায় টোকা পড়তে প্রিয়র হুঁশ ফেরে। তাকিয়ে দেখে নার্স দাঁড়িয়ে। প্রিয় উঠে চোখ জোড়া মুছে নেয়, তারপর এগিয়ে গিয়ে দরজাটা খুলে দেয়। নার্স এসে লতার সব কিছু একবার চেক করে নিতে থাকে। কাজ করতে করতে বলল, খুব ভালোবাসেন আপনার স্ত্রীকে, তাই না? প্রিয় ব্যথাতুর হাসি হাসল, বিড়বিড় করে বলল, আমার ভালোবাসা যে একতরফা সিস্টার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।